আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু মনের দিক দিয়ে বেশি ভালো নেই। শরীরের দিক দিয়ে আপাতত আগের চেয়ে একটু ভালো আছি, কিন্তু মনের দিক দিয়ে ভালো নাই। কারণ সকালবেলা হাত হাত করে ছেলে মেয়েকে এই টিফিন টিফিন রান্না করে রেডি করে নিয়ে গেছি স্কুলে। স্কুল থেকে এসে হাঁটতাছি, আসলে বাবা বলতেছে এই এই ফোন আসছে। কি এর ফোন? এই টগরের মায় মারা গেছে। তো আমার যা ফুপা শাশুড়ি করে যা কি বলো, শুই না তো আমি একদম আমার জন্য আসমান ভেঙে মাথা পড়ছে। কি বলো, কয় হ। তো তারপর কি করবো, তারপর ঘরে এসে তাড়াতাড়ি রেডি হইলাম, পাশের বাড়ি খালাকে নিলাম, নিয়ে তারপরে গেলাম যাকে দেখতাম। তো দেখতে গেছি, তো যা আবার বাড়ি করছে আমার বাবার বাড়ির কাছে এসা, কারণ এই আমার ফুফা শ্বশুররা কিন্তু আমার শ্বশুর বাড়ি, আমার ফুফা শাশুড়ির বাড়ি, আমার নানি শাশুড়ির বাড়ি সব এক এলাকার ভিতরে, এক পাশাপাশি আর কি। তো ফুফা শাশুড়ির কাছে বিয়ে হয়েছে, কিন্তু ওই যে আওয়ামী লীগ বিএনপি একটা গ্রুপ আছে, তো বিএনপি আসলে আওয়ামী লীগরা থাকতে পারে না এলাকাতে, আওয়ামী লীগ আসলে বিএনপিরা থাকতে পারে না, এই নিয়ে আর কি চলে দ্বন্দ্ব। তো এই জন্য আমার আর কি বাসুর এসে আমার বাবার বাড়ি এলাকার ওদিকে জমি কিনা বাড়ি করছে। তো যাই হোক ওখানে এই থাকে। তো শুনে আমি গেলাম, গিয়ে এই যে দেখে আসলাম, ভালো লাগতেছে না। তো চিন্তা করতেছি ঘরের ভিতরে রান্না করবো না বাইরে রান্না করবো, মনটা অনেক খারাপ। তো দেখি, আর যাওয়ার টাইমে আমি মাছ ভিজিয়ে রেখে গেছি, স্কুল থেকে আসা মাছটা খালি ভিজিয়ে রেখে চলে গেছি। আর সকালে ছেলে মেয়েকে রান্না করে এনে এই যে নুডলস আর কি পাস্তা সাথে নুডলস একসাথে রান্না করে ওদের টিফিন দিচ্ছি, আর এতটুকু রয়েছে। তো এখন ভাবতাছি কি করা যায়, মনটাও ভালো লাগতেছে না। তো থাকতাম আরও কিছুক্ষণ। তো আমার নুনাসা নুনাস আসছে, নুনাসের ছেলের বউরা আসছে, ওরা চলে যেতেছে, কারণ এখানে এগারোটা বাজে জানাজা হবে, বাজে এখন দেখতে পেয়েছেন দশটা বিশ, এগারোটা বাজে জানাজা হবে। আর ওইখানে নেবে, ওইখানে হলো গিয়ে জোহরের নামাজের পরে জানাজা হবে। তো আমার নুনাসে চলে গেছে বউ, এই বড় বউকে নিয়ে, ছোটো বউ তো এখানে রয়ে গেছে। ছোটো বউর হলো গিয়ে আপন মামি, আর ছোটো বউটা হলো গিয়ে আমার নুনাসের হলো গিয়ে কাশিকার বাবার আপন ফুফাতো বোনের ঘরের ভাগ্নি, আমার নুনাসের ছেলে দিয়ে আর কি বিয়ে করাইছে, তো নিজেরা নিজেরই আর কি। তো যাই হোক, ছোটো বউ এখানে রয়ে গেছে, আর বড় বউকে নিয়ে আমার নুনাসে চলে গেছে, যাই রান্না বান্না করবে, এখান থেকে সবাই যাবে, ওইখানে গেলে দুপুর একটা খাবার দাবার একটা ব্যাপার স্যাপার আছে, কার বাড়ি খাবে। তো আমার নুনাসে বলতেছে আমি যাই গিয়া, তো আমি যাই আর রান্নার ই করি গিয়া, গুছ গাছ করি গিয়া। তো যাই হোক, আমার নুনাসে চলে গেছে দেখে আমিও চলে আসছি, ভালো লাগতেছে না। তো আবার আমার হলো গিয়ে খালা নাই বাসায়, আজকে শুক্রবারে গেছে, আজকে দুদিন, তো আমার একা একা কাজ করতে হইতাছে, এই জন্য আমিও চলে আসছি। আইসাই যে কি বলে এই ঘরটার সব ঝাড়ু দিলাম, বিছনা এখনও গুছানো বাকি রয়েছে, এটা উপরও কাজের বাকি রয়েছে। তো ঘরটা তো আপনাদের দেখাইলাম, এসে ওই যে গুছাইলাম, সব কিছু গুছগাছ করলাম। ঘরের কাজ আপাতত শেষ, এখন রান্নার প্রস্তুতি নিব। প্রস্তুতি নিতে নিব বললে এই যে মাছ তো দেখতে পেয়েছেন ভিজাইছি, এই মাছটা কাটবো। মাছটা কাটবো বলতেছে বুনা খাবে, ভালো বাইলা মাছের বুনা বুনা করবো। আর এটার সাথে কি করব এখনও আমি ডিসাইড করিনি, তো মনটাই ভালো লাগতেছে না। তো যাই হোক, আমার যায়ের জন্য সবাই দোয়া করেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। গুনাহগার তো আমরা দুনিয়াতে আসছি, কম বেশি সবাই করতেছি, তো আল্লাহ যেন তাকে গুনাহ মাফ করে, আল্লাহ তাকে বেহেশত নসিব করে। লোকটা খুবই ভালো ছিল। তো ছোট ছোট ছেলে মেয়ে, মেয়ে দুইটা বিয়ে হয়েছে, একটা মেয়ে বিয়ে দেওয়ার বাইরে হয়েছে, আর একটা ছেলে, তিন মেয়ের পরে আর কি ছেলে। ছেলেটা ছেলেটা হলো আমার ছোট ছেলে, সমবয়সী। তো সে কিছুই বোঝে না। আমার কাছে মনে হইলো বন্ধু বান্ধবরা আসছে, মামাতো ভাই খালাতো ভাই এগুলো আসছে, ওদের সাথে ঘুরতে আসে রাত আসে, ওই রকমের আর কি বুঝে না। বুঝবে যখন মায়ের দেখবে না তখন বুঝবে, এখন তো অতটা বুঝতেছে না। তো যাই হোক বন্ধুরা, কথা আর বাড়াবো না, মাছগুলা কাটবো, তারপর হলো রান্নার চিন্তা ভাবনা আছে, বেলা অনেকটা হয়ে গেছে, নুডলস শুধু আছে, আর কি খাবে কাশ্মীর বাবা বড় ছেলে এটাও জানি না, আমার শরীরটাও ভালো লাগতেছে না। তো যারা পোষার কাজগুলো সেরে নিচ্ছি, এখন মাছটা কাইটা তারপর রান্না করব, দেখি আর কি রান্না করতে পারি, আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভাবছিলাম বাইরে যাবো, বাইরে যাবো না, শরীর অনেক খারাপ লাগতেছে, মনটা হলো সবচেয়ে বেশি খারাপ লাগতেছে, কি বলবো আর, অনেক ভালো একটা লোক ছিল। তো সবাই দোয়া করেন আমার যাওয়ার জন্য। তো আমি মাছ টাছ কাইটা আবারও ফিরে আসতেছি। বলছি না বন্ধুরা যে আজকে ঘরে রান্না করবো, শরীর আসলে অনেক খারাপ লাগতেছে। এখানে যে বাইলা মাছগুলা, এখানে বাইলা মাছগুলা কাইটে যে লবণ দিয়ে মাখায় রাখছি, আর ওদিক দিয়ে যে কিছু দোয়া দেয়, দোয়া দেয় তো শেষ নাই বন্ধুরা। এখন এই দোয়া দেয়গুলো কইরা তারপর পেঁয়াজ কিছু কাটা আছে, আরো পেঁয়াজ কাটতে হবে, সাথে হলো গিয়ে এই মরিচ কাটতে হবে, ধনিয়া পাতাটা কাটা আছে। আর এক সাইডে যে ভাত বসাই দিছি, আর এক সাইডে আলু সিদ্ধ বসাইছি। আজকে ভাবতাছি আলু ভর্তা বানাবো, আর হলো গিয়ে পাতলা করে একটা ডাউল রান্না করবো অল্প একটু, আর মাছ ভুনা এই ওই। তো যাই হোক, আসলে বুঝতে পারি না শরীরটা কি কেন যে এত খারাপ লাগে আমার।
খারাপ লাগলেও কিছু করার নাই, সংসারে কাজ তো করতে হবে বন্ধুরা। এর ভিতরে আবার খালা নাই, আমার অসুস্থতা দেখে শুক্রবার দিন আমার অনেক শরীর খারাপ ছিল অনেক, তারপরও সে চলে গেছে। তো যাই হোক, শরীর খারাপ না নিয়ে ওই টুকটাক ভাবে করতেছি, কিছু করার নাই, সংসারের কাজ তো করতে হবে। ছেলে মেয়েকে খাবার রান্না না করলে ছেলে মেয়ে খাইব কি? এই যে মাছগুলো আমি লবণ দিয়ে মাখায় রাখছিলাম, এখন খাইসা নিব। লবণ দিয়ে মাছের যে ময়লাগুলো আছে না এগুলো বের হয়ে যায়। তো এখন এই যে মাছগুলো মাছগুলো আমি এইভাবে খাইসা ধুয়ে নিব সুন্দর করে। বাইলা মাছ এমন একটা মাছ, এটা আলতো হাতে ধুইতে হয়, আর এটা ডলাও যায় না। আর বুনা করার সময় একদম অনেক সাবধানে করতে হয়, বিরানোর সময় সাবধানে করতে হয়, অনেক সাবধানে। মাছ অনেক একটা ক্রিটিক্যাল মাছ, আবার দামও বেশি। এখন এই যে ভালোভাবে খাইসা নিচ্ছি, এখন খালি শুধু দোয়ার পালা। তো মাছ যত ধুইব তত মজা, কথাই আছে, মাছ ধোয়া মিডা, মাংস ধোয়া হিডা। আপনি মাছটা যত ধুইবেন তত মাছটা খাইতে মজা লাগবে। তো যাই হোক বন্ধুরা, মাছগুলো ধুয়ে নেই, ধুয়ে এদিক ডালুগুলো সিদ্ধ হোক, তারপর মাছ বাজার ভাজবো, রান্না করবো, সবই করতে হবে। কতটা শরীর খারাপ হলে বন্ধুরা, কালকে রান্না করছি, বালতিটা পর্যন্ত আমি করে নিই। এনে পানি ফেলাইছে কাটাইটা তোর বাবা না। আর এখানে বন্ধুরা এই যে কি জানি বলে হালকা বাদাম ভাজছিলাম, বাদামের কড়াই বালুটা কিন্তু ফালাইনি, আজকে খেতে পানিও দিইনি। কি গো খেতে মাঝখানেই ভাঙতে পারে নাকি আজকে কোনো দাঁড়া একটু সময় নিয়ে ওঠে। লাল শাক তাড়াতাড়ি দিয়েছে ওই লাল শাক তো লাল শাক ওই। তো যাই বন্ধুরা, আজকে পানি দিইনি, কালকে দিব। কারণ হলো ওই যে বললাম না, স্কুল থেকে আইসা গেলাম, ওই ওইখানে ওইখান থেকে আইসা আবার ঘরের কাজ রান্না বান্না, এই জন্য আজকে লাকড়ি চুলায় রান্না করতে আসি। আর শরীর প্রচুর পরিমাণ খারাপ লাগতেছে। তো এই যে কালকে রান্না করে এগুলা নিয়ে নিই, তো এখন এগুলা নিতে আইছি। ঘরে কিন্তু ভাত বসাইছি, আলু সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এখন যাইয়া ঘরে যে মাছগুলা বাইজা নিব।
বন্ধুরা তেল বয়া চলে গেছিলাম গো বাইরে, দেখছেন তেল আইসা দিয়ে পুইরা অবস্থা খারাপ হয়ে গেছে, গরম ধুয়াই ঘুরে আছে। তো যাই হোক, আলুটা তো সিদ্ধ হয়ে গেছে, এদিক দিয়ে ভাতেরও বলক চলে আসছে। কই থাউস রে ভিআইপি লোক। তো প্রথমে যেটা করবো সেটা হলো গিয়ে যে আলু ভর্তার জন্য পেঁয়াজগুলো, এই পেঁয়াজগুলো সরি মরিচটা একটু টাইলা নিব, তেলটা একটু ইয়ে হোক। তো বন্ধুরা এই যে মরিচটা একটু বালাসের ভেজে নিব, একটু পোড়া পোড়া করে নিব। পোড়া পোড়া মরিচটার ভর্তা খাইতে বেশি ভাল লাগে। তো যাই হোক, এলাকা অল্প আছে, ভেজে নিতেছি। ডাউলের জন্য বয়ে থাকতে হবে। ও তার আব্বু মনে হয় বাজার নিয়ে আসছে, যা দেখ কি নিয়ে আসছে, আর তারা না মনে লইয়া। তো যাই হোক বন্ধুরা, এই যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি পেঁয়াজ বলে আছেন কি কই, মরিচটা ভাজা হয়ে গেছে, এখন নামাই নিব। রিক্সা দা মনে লইছে নাকি, রিক্সা আহে রে এদিকে। হ্যাঁ তাই তো আনছি। দেখ এটা না, এই যে কাকনের কৌশিকের জুতার এই ময়লা, এমন ময়লা ওই জুতার মধ্যে করে লয়ে আমি সকালবেলা এগুলো ঝাড়ু দিচ্ছি। কি টমেটো
তিনশো আমি দিছি দুইশো। আলাম এসে গেছে হ্যাঁ দুইশো দিছ হ্যাঁ লগায় দুইশো দিছি, হ্যাঁ আবার একশো টাকা খাবাদা খেয়াল লাইনি সারাই।
হ্যাঁ এই জুতার মধ্যে এত পরিমাণ ময়লা।
এবারে এসে কইতেছি তুই থাকলে তার আমার দুইটা একদিন ছিঁড়ে যাবো, দুইটা দুইটা এত বারো কেজি হাজাই
ওই তো তুমি অনেক গুণ দাও তো যাও, ওই আর মাল গেছে তিনশো ফিট না রে রিক্সায় না
এত রিস্কা।
তুমি আনো আবার আজকে কয়েন কেন রিক্সা হন তো তাহলে যা ডালটা ভিজে ডাল কত নেন এক কেজি
হ্যাঁ এক কেজি কারণ আছে ই করো
কি হয়েছে?
ওটা না কি রে আছে ওটা।
এ পরে পরে এত এত বিরক্ত করবা না অন তো হবা করো তো। ডালটা ভিজাই লই, ডালটা ভিজাই লই, ভাত হইলে ডাল বসাই দিব। ডাল ছিল না বন্ধুরা, অল্প একটু ডাল রান্না করবো পাতলা কইরা আলু ভর্তা খাওয়ার জন্য। মুখে কোনো কিছুই ভাল লাগে না, কোনো কিচ্ছু না। বন্ধুরা ভর্তাটা আগে বানাই নেই, এদিকটা ডালটা বসাই দিছি, মাছ ভুনাটা পরে করি, কারণ না হলে ই হয়ে যাইব, কি জানি কয় মজগুলা ড্যাম হয়ে যাইব। তো ভাবলাম ভর্তাটা বানাই নি।
কতক্ষণ হয়েছে নামাইছি তাও যে মাছ মাছ বাজার আসায় থাইয়া মরিচ দিয়ে দিতাম, তো মরিচ আর ডলা মিশ লইলে না, আবার ই রয়েছে মিশে নেই। তো বন্ধুরা এই যে পেস্ট ডলাটা দিলাম, এখন হলো গিয়ে আলুগুলো যে। তো এখন বন্ধুরা এই যে দিয়ে দেবো একটু তেল, সরিষার তেল। এই যে দেখুন ভর্তার কালারটা অল্প করে বানাইছি বন্ধুরা, যাতে দুপুর বাদে শেষ হয়ে যায়। নাকে ধোয়া দেয় শেষ হয় না বন্ধুরা, রান্না করতে আসি, ধুইতে আসি, কাজ করতে আসি, ধুইতে আসি, এই পালই। সকাল তো যে কত কতনি ধুইছি আল্লাহ ছাড়া কেউ জানে না। এতক্ষণ লাগে একটা জামা পরতে কাশপিয়া। বন্ধুরা রান্না তো সব শেয়ার করি নাই, কারণ অনেক খারাপ লাগতাছিল। তারপর তাড়াহুড়া করে এই যে ডাউল তো রান্না করে বসাইছি, দেখতেই পাইছেন এই যে ডাউল রান্না করছি। তারপরে এই যে আলু ভর্তা তো বানাইছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে যে বাইলা মাছটা রান্না করছি এটা কিন্তু শেয়ার করা হয় নাই। তো এই যে বাইলা মাছের বোনাটা করছি। তো এই হলো আজকে আমাদের রান্নার। এখানে আছে এই যে কি, এটা হলো শুটকি বোনা, চেপা শুটকি বোনা আছে একটু। তো আজকে হলো এই আমাদের দুপুরের আয়োজন। তো শরীরও ভালো না, মনও ভালো না, বলছি তো যে যা মারা গেছে তার ভিতরে আবার এমনি আমি শরীর অসুস্থ, আবার খালা নাই, সবকিছু মিলে গেলে না একা একা যেমন সবকিছু হয়ে ওঠে নাই। ভাতের সাথে এই আজকে এই হালকা পাতলা করলাম। তো যাই হোক, এখন আমি নামাজ থেকেও নামাজও পড়ে ফেলছি গোসল করে, না গোসল করে একদম সাথে সাথে না উজু করে বাইরে নামাজটা পড়ে ফেললাম। এখন মেয়েকে খাওয়া দিব, মেয়েকে মেয়ের খাবারটা দিব, মেয়ে খাইলে আর আমি আজকে একটু রেস্ট নেবো, শুয়ে থাকবো। অনেক খারাপ লাগতেছে আজকে, রোদও নাই, কেমন যেন মেঘলা মেঘলা ওয়েদার। আজকে কি বার, রবিবার না? কইছি যে রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত আকাশটা একটু ই থাকবে। তো যাই হোক, রান্নাগুলা শেয়ার করছি যতটুকু পারছি, আর যে এই বাইলা মাছটা শেয়ার করতে পারিনি এটা দেখাইলাম। তো এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব বন্ধুরা, অনেক খারাপ লাগতেছে।